পান সুপারি বাঙালি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। সেই ঐতিহ্যকে ঘিরেই কুষ্টিয়ার কুমারখালীতে শত বছরের পুরনো একটি সুপারি হাট আজও জমজমাট, যেখানে প্রতি হাটে বেচা কেনা হয় প্রায় দশ লাখ পিস সুপারি। এমআর নয়নের প্রতিবেদনে বিস্তারিত।
ভোরের আলো ফোটার আগেই সবার গন্তব্য শত বছরের পুরনো কুষ্টিয়ার কুমারখালীর সুপারি হাট। শহরের প্রাণকেন্দ্র শেরকান্দি বড় জামে মসজিদ চত্বরে বসা এই হাট এখনও ধরে রেখেছে তার ঐতিহ্য, কোলাহল আর বেচা কেনার চিরচেনা আমেজ। প্রতি শনিবার জেলা ও জেলার বাইরের বিভিন্ন এলাকা থেকে এখানে ছুটে আসেন কৃষক, ফড়িয়া ও পাইকারি ব্যবসায়ীরা।
গত হাটে ধরেন একশো পঁচিশ টাকা সব বিক্রি হয়েছিল, হাজার চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বেশি।
আজ কিনে আছি ছয় হাজার তিনশো। আজকের বাজার একটু কম।
লাভ ভালোই, মানে আমি তো ধরেন আপনার যে কটা গাছই আছে আগের তারিখে বেচেছিলাম ধরেন সাত আটশোটা তারিখেও নিয়ে আইছি, আর বাচ্চা আছে।
পনেরোটা গাছ আছে, পনেরোটা গাছের থেকে আপনার ওই প্রত্যেক বছরে ওই আট নয় হাজার টাকা করে সাত হাজার টাকা আট হাজার টাকা আসে। আজকেও নিয়ে আসি, আজকেও মোটামুটি নিয়ে আসি, এখনো দাম দর হচ্ছে।
একটা সুপারি যখন কিনা হয় তখন ধরেন এখন চলতেছে ধরেন তিন টাকা আড়াই টাকা পিস। এইটা আপনার চারা দিয়ে লাগালি পরে যখন এইরকম সাইজের হয় তখন এক একটা বিক্রি হয় তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা।
কোনো খরচও লাগে না, সার পাশে দেওয়া লাগে না। গাছ লাগালে চার বছর পাঁচ বছর পরে সুপারি ধরা শুরু হয় এবং এক এক গাছে যদি সুপারি হয় পাঁচশো সাতশো আটশো সুপারি পর্যন্ত হয়। গত বছর তো সুপারি প্রাকৃতিক দুর্যোগে ছিলই না সুপারি। গত বছর সারা বাগান বেঁচেছিলাম মাত্র পনেরো হাজার। এই বছর সেই সুপারি বাগান বেঁচেছি সাড়ে পঞ্চান্ন হাজার টাকা।
আমি কিনছি পনেরো হাজার, তাতে দাম হবে আপনার গড়ে পড়বে চোদ্দশো টাকা হাজার। বেশি এখানেই বেশি, আবার নিয়েও যাই। গত হাটে কিনছিলাম চোদ্দশো, পনেরোশো, তেরোশো, গড়ে বেচছিলাম চোদ্দশো টাকা হাজার।
রোদ উঠতেই শুরু হয় দরদাম। পসরা সাজিয়ে বসেন ব্যাপারীরা। কেউ বড় আকারের শুকনা সুপারি মেলে ধরছেন ক্রেতাদের সামনে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভিড়, বাড়ে কেনাবেচার গতি।
আমার আব্বা বেচছে, আমার নানা বেচছে, মোটামুটি ধরেন যে এখানে সব আমরা কুমারখালীতে। আমি ছোটবেলা থেকে পাকিস্তান পিরিয়ডেও আমি সুপারি বিক্রি সঙ্গে এই ভাইদের সঙ্গে আসছি। কুষ্টিয়া জেলার ভিতরে সুপারির হাট বলতে কুমারখালীটাই বড়।
বস্তা কেনা হয়েছে একশো বস্তা। তো বিভিন্ন প্রকারের সুপারি কিনা আছে, মনে করেন যে ভালো মন্দ কাঁচা পাকা মিলে মনে করেন যে ভালোটা যাচ্ছে সতেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা বস্তা হাজার। আর এমনি নর্মালটা কাঁচাটা যাচ্ছে বারোশো টাকা, এক হাজার টাকা হাজার। এইভাবে হলো কিনা হচ্ছে। আমরা প্রত্যেক শনিবারই আসা হয় এই কুমারখালী এই বাজারে।
গত হাটে ধরেন দুই হাজার বাইশশো ছিল, আজকে তো বাজারটা কম। এগুলো ধরেন আমাদের এই কাঁচাই শুকাইতেছি, মানে টাটি করতেছে, টাটি করতেছে, টাটিতে ধরেন পরে বিক্রি করা যাবে।
পতিত জমিতে প্রায় বিনা খরচে সুপারি চাষ করে লাভবান হচ্ছেন অনেক চাষি। হাট মালিক বলছেন, প্রতি হাটে এখানে বেচাকেনা হয় প্রায় দশ লাখ পিস সুপারি।
সুপারি গাছে বছরে একবার হয়, আর চাষিরা একবার সুপারি বিক্রি করার পরে আর সুপারি গাছে থাকে না। বিধায় আপনার এর মেন সিজন থাকে এক থেকে দেড় মাস। এর মেন মানে একবার চাষি ওই এই সময় যখন পাকে সুপারি সেই সময় বিক্রি করে চলে যায়। বিধায় ওই সেই সময় দেখা যায় যে আট নয় লক্ষ সুপারি প্রতি হাটে এই এক দেড় মাস এইভাবে আসে।
চলতি বছর কুমারখালী উপজেলায় বিভিন্ন এলাকায় প্রায় দশ হেক্টর জমিতে চাষ হয়েছে সুপারির। স্বল্প খরচ ও কম পরিচর্যায় লাভজনক হওয়ায় দিন দিন বাড়ছে এর চাষ।
কুমারখালী উপজেলায় প্রায় দশ হেক্টর জমিতে বাসা বাড়ি বা বিভিন্ন জায়গা মিলে প্রায় দশ হেক্টর জমিতে সুপারির আবাদ হয়ে থাকে। তো প্রায় প্রতি হেক্টর জমিতে যদি আমরা বারোশো থেকে চোদ্দশো ধরি, সেক্ষেত্রে আমার প্রায় তেরো হাজার গাছ রয়েছে, যে গাছ থেকে প্রতি বছরে প্রায় ছয়শো টাকা করে কৃষক বা ইনকাম করছে। তো প্রায় প্রতি বছরে প্রায় আশি লক্ষ টাকা পর্যন্ত আয় করা সম্ভব এই সুপারি বাগান থেকে।
কৃষি বিভাগের সহযোগিতা পেলে ভবিষ্যতে আরও বাণিজ্যিকভাবে বিস্তৃত হবে সুপারি চাষ, এমন আশা সংশ্লিষ্টদের।